পাকিস্তানি টিকটক তারকা ইমশা রহমান তার ব্যক্তিগত ভিডিও ফাঁসের ঘটনার জন্য অভিযুক্ত ব্যক্তিকে ক্ষমা করার সিদ্ধান্ত জানিয়েছেন। গত বছরের নভেম্বর মাসের শেষের দিকে ইমশার টিকটক অ্যাকাউন্ট হ্যাক করার হলে ভিডিওটি ফাঁস হয়। এই ঘটনার পর আব্দুল আজিজ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাকে ইসলামাবাদের একটি আদালতে তোলা হয়। ডেইলি পাকিস্তান থেকে জানা যায়, ইমশার আইনজীবী হাদি আলী জানান, আব্দুল আজিজ তার কর্মকাণ্ডের জন্য গভীর অনুতপ্ত, আর এই জন্য তার জামিনের বিরোধিতা করা হয়নি। আদালতে শুনানি চলাকালে ইমশা রহমান অভিযুক্ত আব্দুল আজিজকে কিছু শর্তে ক্ষমা করার কথা জানান। গুজরানওয়ালা শহর থেকে আব্দুল আজিজকে গ্রেপ্তার করা হয়েছিল। ইমশা রহমান বিভিন্ন ভিডিও পোস্ট করে জনপ্রিয়তা পেয়েছেন। তিনি টিকটক ও ইনস্টাগ্রামে ব্যাপক জনপ্রিয়। তার টিকটক অ্যাকাউন্টে 2 লাখেরও বেশি ফলোয়ার রয়েছে। এমনকি ইনস্টাগ্রামে তার ফলোয়ারও লাখের বেশি। ইমশা রহমানের জন্ম 2002 সালে পাকিস্তানের লাহোরে। এই টিকটকার পাকিস্তানের বাইরে ভারত ও বাংলাদেশেও বেশ পরিচিত।